যত সব ভিডিও বানায় সকলে, যত ভঙ্গিমা করে ভিডিও বানাতে পারে। তো গান্ধী মেলা এসছো তো ভিডিও বানানোর কী দরকার? তো তোমরা কি বলছো, ভিডিও বানাবো না? তো ভিডিও না বানিয়ে থাকতে পারি না যারা এই কথাগুলো বলো। তো দেখতে পেলে এত সুন্দর লাইট, লাইটে একটু কি করলাম, তোমাদেরকে হাই বাই করলাম। তারপরে চলে এলাম মেলার ভেতরটা। তো মেলার ভেতরটা ঘুরতে ঘুরতে চলে এলাম একটা খেলা দেখবো। তো খেলা দেখবো না, খেলবো। তো এই খেলাটা বুঝে নিয়েছিলাম। তো আমি তো বেকার, আমি পেরেছিলাম না, কিন্তু আমার ছেলে তিনটা প্রাইজ এখান থেকে ছিনিয়ে নিয়েছিল। তো যাই হোক বন্ধুরা, তোমরা কি কেউ গান্ধী মেলা গেছো? তো যাওনি তো ঘুরতে আর যেতে হবে না বেকার বেকার, কারণ গান্ধী মেলা শেষ। আর ভিডিওটাও দিতে অনেকটা লেট করে ফেললাম, এতটা কাজের চাপ কি বলবো তোমাদের জন্য। ভিডিও দিতে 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 অন্যান্য, তো এই ভিডিওটা থেকেই গেল গ্যালারিতে। তো বন্ধুরা বাদ দাও, এরপরে চলে এসেছিলাম এই ডিস্কোতে চড়বো। তো ডিস্কোতে চড়বো এসে দেখি জায়গা নেই, আমার ভাগ্য খারাপ, কপাল খারাপ। কাদের জন্য জানো? যেসব বন্ধুরা আমাকে বলো ভিডিও করো কেন বেকার, কি দেখে কি লাভ, ওদের জন্যই আমার কপালটা খারাপ হলো। তো আমরা পরের রাউন্ডে কিন্তু ঘুরে নিয়েছিলাম। আর এরপরে কিন্তু বন্ধুরা দেখতেই পাচ্ছ কীভাবে ঘুরছি আমরা, এইভাবেই ঘুরছিলাম। তো ক্যামেরাটা কিন্তু নিচ থেকে করা হয়েছিল, যে হোক একটা করে দিয়েছে, তোমাদের এত জেনে কাজ নেই। তো আমার কিন্তু এই গান্ধী মেলার বড় ব্লগ আসতে চলেছে তাড়াতাড়ি, সঙ্গে থাকতে হবে, পাশে থাকতে হবে। যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব ফলো করনি, করে দিও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো যারা বিরক্ত হচ্ছ ভিডিওটার জন্য, অবশ্যই তাদেরকে অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক আন্তরিকভাবে সামনের পথ চলার শুভকামনা থাকলো। তো বন্ধুরা, আমার ছোট্ট মিনি ব্লগটা কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই জানিও, যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখছিলে। তো এতক্ষণ মজা করছিলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবারও কোনো ব্লগে দেখা হচ্ছে। টাটা।